গুড মর্নিং বন্ধুরা, সবাইকে Piya'sdiary তে স্বাগতম। আজকে তোমাদের দেখাবো পাটিসাপটা কি করে বানালাম। একটা বাটিতে কিছুটা সুজি নিয়ে নিলাম, তার ভেতরে কিছুটা ময়দাও নিলাম, সামান্য একটু লবণ মিশিয়ে নিলাম, তারপর সামান্য একটু চিনি নিলাম, তার মধ্যে একটু দুধও নিলাম। ভালো করে একটা ব্যাটার তৈরি করলাম। আমি হাত দিয়েই সব কিছু মিশিয়ে নিয়েছিলাম, তাতে ভালোভাবে মেশানো যায়। আর দুধটা আমি আগের থেকে গরম করে রেখেছিলাম, সেই গরম দুধটাই আমি ঠান্ডা করে দিয়ে দিলাম। তারপর কড়াইয়ের মধ্যে হালকা একটু রিফাইন তেল দিলাম, দেওয়ার পরে ওই ব্যাটারটা অল্প অল্প করে দিলাম। দেওয়ার পরে ওর ভেতরে আমি কিন্তু সন্দেশ দিয়েছিলাম, দিয়ে আস্তে আস্তে উল্টে দিলাম। ব্যাস হয়ে গেল আমার পাটিসাপটা। তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে, খেতে কিন্তু অসাধারণ।